নমস্কার, চলুন আজকে আমার সারাদিনটা কেমনভাবে কাটলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আজকে আমি কী রান্না করলাম, কী সব কী বাজার টাজার করে নিয়ে আসলাম। কালকে তো গুরু পূর্ণিমা, সে পূজার বাজারগুলো করে নিয়ে আসলাম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই সকালবেলা শুরু করে দিয়েছি। এই আমাদের বাড়িতে প্রোটিনেক্স খাই আমি আর আমার হাজব্যান্ড দুজনে দু কাপ দুধ নিয়ে, আর এই তৈরি করে নিচ্ছি। আর পাশাপাশি আমার ছেলে হরলিক্স খাবে, তার হরলিক্সটাও দিয়ে এইভাবে আমাদের সকালের দিনটাও শুরু হয়ে গেল। আর সকালবেলা কিন্তু একটু গরম গরম কোনো জিনিস না খেলে পছন্দ ঠিক পোষায় না। আর আমার ছেলে দেখুন না, বর্ষা বর্ষা পড়েছে আর ঘুম থেকে উঠতেই চাইছে না। যাই হোক টেনে তুলে দিয়েছি আর হরলিক্স করে দিচ্ছি। হরলিক্সটা ফুরিয়ে গিয়েছে, আবার নতুন করে কিনে নিয়ে আসতে হবে। আর একটু গরম গরম জিনিস না খেলে যেন দিনটা ঠিক শুরু করা যায় না। এই সকালবেলা তাড়াতাড়ি করে আমি এগুলো তৈরি করে নিলাম। তারপর আবার আমার হাজব্যান্ড আর আমার বনি মেয়ে, আমার বনির আজকে পরীক্ষা আছে প্র্যাকটিক্যাল থিওরি, ওকে নিয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে আমাকে গ্যাসে রান্না করতে হবে। আর আমার ছেলে দেখুন এখনও ঘুম ঘোর কাটেনি, মাথায় হাত বোলাতে বোলাতে চোখ বন্ধ করে করে হরলিক্স খাচ্ছে। তারপর আমি গ্যাসে এই কুকারে আমি এখানে সব সবজি দিয়ে আর ভালো করে মুগ মুসুর ডাল পাইল করে আর খিচুড়ি করে দিয়েছি। এই কুকারে কিন্তু খিচুড়িটা দারুণ খেতে লাগে। আর পাশাপাশি আমি এখানে বেগুন ভাজা আর কুমড়ো ভাজা করেছি আর পাঁপড় ভাজা করেছি, এই করে দিয়েছি। ওরা দুজনে মিলে খেয়ে চলে যাবে। আর আবার ছেলে মেয়েগুলোকেও আজকে সকালবেলা এইগুলোই খাইয়ে দেবো। তারপর আমি বেলার দিকে রান্না করতে যাচ্ছি। আর আমার বনি তো খিচুড়ি খেতে দারুণ পছন্দ করে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আর ওপর থেকে একটুখানি আমি ঘিও ছড়িয়ে দিয়েছি। ঘি দিয়ে কিন্তু খিচুড়ি খেতে আর এই দুরকম ডাল দিয়ে পাইল করে খেতে দারুণ লাগে। আর এই বর্ষাকালে তো সব বাড়িতে কম বেশি এখন খিচুড়ি হচ্ছে, এই সন্ধে বলুন বা দুপুরে বলুন। তারপর ওরা চলে যাওয়ার পরে আমার দুই যমজ ছেলে মেয়েকেও আমি এখানে এই খিচুড়ি আর এই ভাজাভুজি আমি দিয়েছি, আর ওরাও ওই খেয়ে চলে যাচ্ছে। আর ও আমার ছোটো দুটোও খুব পছন্দ করে। আর এর সাথে কিন্তু একটু আচার হলে আর কোনো কথাই নেই। আর ডিম ভাজাও করে দিই, আজকে আর ডিম ভাজা করলাম না। আর ওরা সবাই চলে গেলে তারপর আমি আবার রান্না করতে চলে এসেছি। এই বড় বড় বাটা মাছ নিয়েছি, ফ্রিজের মধ্যে ছিল, একদম জমে গিয়েছে। আর এই আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো সব গুছিয়ে নিয়েছি, ওগুলোতে ঝাল করব। আর এই পাঁচমিশালি সবজির একটা চচ্চড়ি করব আর নিম বেগুন। এই দেখুন কচি কচি কুমড়ো শাকের ডগা নিয়েছি, পেঁপে বেগুন আলু এই সব কিছু দিয়ে একটা চুনো মাছ দিয়ে একটু চচ্চড়ি মতন করব। আর এই উনুনে আমি ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলাটা কাঠের জালে এইভাবে রান্না করি। আর দেখেছেন কাঁঠাল দানা কিন্তু আমি চচ্চড়িতে দিতে ভুললাম না, এটা কিন্তু আমার দারুণ খেতে লাগে। আর সব কিছু রান্নাবান্না সেরে তারপর কালকে গুরু পূর্ণিমা আছে, তাই পূর্ণিমার বাজার করতে আমি চলে গিয়েছি। এই আমাদের এখানে কাছাকাছি ঝিঙ্কির বাজার আছে, এই ফলের দোকান থেকে সব কিছু আমি বাজার টাজারগুলো এখান থেকে করে নিলাম। আর পাশাপাশি কিন্তু এখান থেকে আমি অনেকগুলো নারকেল কিনে নিলাম। গাছে নারকেল এবছর একদমই হয়নি, আর যদিও বা হয় ঝড়ে পড়ে যায়, আর সেই নারকেলগুলো আর পাওয়া যায় না। এই দেখুন এই নারকেল এক একটা দাম কি বেশি, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে পিস বলছে, অন্য সময় কি কম দামে পাওয়া যায়। এই সব কিছু কিনে নিয়ে আর আমি বাড়ি ফিরে আসছি।
আর দেখেছেন তো এই রাস্তাটা এখন বেশ বর্ষাকালে ঝিরঝির। আজকে কিন্তু আমি ওই জন্য স্কুটারটা নিয়ে আর বেরোলাম না, এমনি সময় আমি স্কুটিটা নিয়ে বেরোই, আর থাক আবার রেনকোট পরতে হবে, আবার ঝামেলা আছে, তাই আজ আমি আজকে টোটোতে করেই চলে গেলাম। তারপরে দুপুর প্রায় একটা বাজে বাড়ি চলে এসেছি। এসে নিম বেগুন সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, এটা কিন্তু দারুণ খেতে লাগে আমার। আর তারপর এই বাটা মাছের ঝাল করেছি। আর এই বাটা মাছগুলো কিন্তু এক একটা ডিমাওয়ালা বাটা মাছ তো এই বর্ষাকালে। আর এই সব একটু সামান্য সর্ষে বাটা দিয়ে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে এই ঝালটা করেছি। দুপুরবেলা আজকে আমি একাই খেতে বসে গেলাম। আর তো আজকে লাঞ্চের থালিটা আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। তাহলে কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।